নমস্কার বন্ধুরা, তো সকাল সকাল হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো সকাল সকালে দেখো চা খেয়ে নিচ্ছিলাম। তো এই যে বসে পড়েছি। তো আজকে একটু সকালে না রুটি দিয়ে চা খেয়ে নিয়েছি, আর কি ওই কি বলে পাউরুটি। তো কি বলো তো, সকালে খিদে পেয়ে যায়, তো ওই জন্য একটু পাউরুটি দিয়ে চাটা খেয়েছি। আর জানো তো আজকে চায়ে চিনি দিতে একদম ভুলে গেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই ওই চাটাই খেয়েছে, ও আর কিছু বলেনি। কিন্তু আমি গালে দিয়ে দেখছি একদমই মিষ্টি নেই, তো পাউরুটিতে কী করে খাবো? তো তারপরে আবার চিনি দিয়েছি বেশ খানিকটা, দিয়ে তারপরে কিন্তু আমি চাটা খেয়েছি। না হলে ওইভাবে কি খাওয়া যায় বলো, একদম চিনি ছাড়া চা আর তার মধ্যে পাউরুটি দিয়ে। তো যাই হোক, এদিকে সকালে কটা ভাত বসিয়ে দিয়ে একটুখানি সয়াবিন নিয়ে এসে সেটাকেও একটুখানি যে প্রথমে তো জলে ভিজিয়ে দিয়েছিলাম, এই যে পরে দেখো সিদ্ধ করতে বসিয়েছি। আর মেয়ের ওইদিকে বোতলে জল ভরে দিয়েছি, আগের বোতলটা জল ভরে রাখলাম, আর ওই নতুন বোতলটা না তুলে রেখে দিয়েছি, ওটা কোথাও গেলে নিয়ে যেতে পারবো, সুবিধা হবে আমার আর কি। আর এইদিকে কি বলো তো, এই যে সকালে দেখো রান্না করে নিচ্ছি। সকালে সকাল রান্না করলে না অনেকটা কাজটাও এগিয়ে যায় আর কষ্টটাও কিন্তু কম হয়। তো এখনও তো মেয়ে ঘুমিয়ে আছে, তো সেই জন্য ভাবলাম সকালে রান্নাটা করে নিই। তো এই রান্নাটা করতে করতেই না মেয়েটা উঠে যাবে, ওই জন্য পরে আর সেভাবে ভিডিও করতে পারবো না। তো এই যে কুমড়োটা ভাজা বসিয়ে দিয়েছি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে, আর পাশে তো ভাত হচ্ছে, আর এটা ভাজা করে নিই। তো একটু লবণ হলুদ দিয়ে মানে আর কি দিয়ে দেবো, ভালো করে বেশ ভাজা করে নেবো একদম লাল লাল করে। তো এই যে প্রায় ভাজা হয়ে গেছে, এবার ঘরে চলে যাব। এদিকে মশারিটা খুলে নিচ্ছি। আর দেখছো তো কি কতটা বেলা হয়ে গেছে এখন ঠিক বুঝতে পারছি না, ঘড়িতে এখন মনে হয় 9টা বাজে, হয়তো 9টা কি 9:30 এরকম হয়তো বাজে, বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে আমি মেয়েকে ডাকছি, তবুও উঠছে না, মানে ওর ঘুম ভাঙছেই না আজকে আর কি। আর এদিকে গামছাগুলো এমনভাবে রাখা আছে যে একটুখানি সরিয়ে দিলাম। তো ওই যে একবার উঠেছিল, উঠে গিয়ে আবার এসে বালিশের উপরে শুয়ে পড়েছে। ও যে কি করবে ও নিজেই দিক পায় না।
তো এদিকে আমি বিছানাটা তুলে নিই। আর এই ফাঁকে কিন্তু আমার জামা প্যান্ট সব কিছু কাচাকুচি করা হয়ে গেছে। বাবুর ঘরেরও আজকে অনেক মানে কিছু কেচেছি, বাবুর জামা প্যান্টও কেচেছি, আর তার মধ্যে কিন্তু চাদর টাদর সব কিছু কেচে দিয়েছি। উনি যেহেতু বাড়ি ছিল না আর কি, সেই কারণে কিন্তু সব কিছু কেচে দিয়েছি। আর বাড়ি থাকলে কি হয় বলো তো, ওনার সামনে জামা প্যান্ট নিতে যাবো তো বলবে কি এটা নয় ওটা নয়, এটা কাচতে হবে না। আজকে মন ভরে না যেই কটা পেয়েছি হাতের সামনে সব কেচে দিয়েছি একেবারে। তো বেশ ভালো করে কেচে কুচে দিয়েছি, উনি বাড়িতেও নেই, একদিকে ভালো হয়েছে। তো চলে আসবে আজকে বিকেলে বাড়ি, ওই জন্যেই আর কি সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখলাম। বিছানার চাদর টাদর রাত্রিবেলায় আর কি পেতে দেবো, এখন আর পাতবো না, ওরা তো সব বোনেরা খেলাধুলা করে, তো সেই জন্য এখন আর পাতবো না, একেবারে রাত্রিরে পেতে দেবো। আর এদিকে দেখো সয়াবিনটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে, তাড়াহুড়ো করে সকাল সকাল রান্না করে নিয়েছি। এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, মেয়েটা ওই যে ফোন দেখবে এখন, তো ফোন দেখায় ব্যস্ত, তো সেই জন্য একেবারে চলে আসলাম দেখো গ্যাস মোছার আর কি নিয়ে। তো গ্যাস ট্যাস মুছে নিয়ে পাশের ওয়ালটাও কিন্তু এই যে মুছে নিচ্ছি। আর এইভাবে রেগুলার কিন্তু মুছে নিলে কী হয় বলো তো, ওই যে তেল চিটচিটে ভাব, তারপরে যে তেল ছিটে থাকে, এগুলো কিন্তু দেখতে ভীষণ বাজে লাগে। আমার তো কোনো ওইসব ভালোই লাগে না। আর যাদের রান্নাঘরে ওরকম আছে না, আমার সেই রান্নাঘরও ভালো লাগে না, যতই সুন্দর রান্নাঘর হোক না কেন আর মানে দামি হোক না কেন, পরিষ্কারের কাছে সব কিছু যেটা যেইভাবে যত্ন করে রাখা যায় সেটা সেইভাবেই যত্ন করে কিন্তু রাখতে হয়। হ্যাঁ, যখন শরীর খারাপ হয় তখন সে পারলাম না, সে ব্যাপারটা আলাদা। তাছাড়া কিন্তু ওই যে এই সেই অনেক দিন রান্না করেই যাব করেই যাব, তারপর যেহেতু কিচেন চিমনি নেই, এবার রান্না করেই গেলাম করেই গেলাম, সারা দিকে তেল চিটে ভাব এগুলো থাকবে, সপ্তাহের শেষে বা মাসের শেষে একদিন পরিষ্কার করব, এরকম কিন্তু আমি নই। আমি ওই রেগুলার করে নিই, যে রেগুলার একটা রেগুলার, তো সেটাই কিন্তু অনেকটা কষ্টকর কম। ওই একেবারে তেল চিটে ভাব তোলার থেকে এই আস্তে আস্তে কিন্তু রেগুলার পরিষ্কার করে নেওয়াটাই আমার কাছে মনে হয় ভালো। আর উপর দিকটা তো আর পারি না, ওটা এই যে মাসে মাসে বা যাই হোক একটু দেরি করেই করি, ওটা তো আর সবসময় সম্ভব হয় না। ওই সিলিংয়ের উপরে যে এরপরে উঠতে হয়, উঠে তারপরে কিন্তু গ্যাসের ওখানে উঠে তারপরে কিন্তু আমাকে করতে হয়, ওই জন্য আমি সবসময় কিন্তু করি না, অনেক দিন বাদে বাদেই করি। তো ওইদিকে তো রান্নাবান্নি সবই হয়ে গেছে, গ্যাস মুছে নিয়ে আর কি বাসনও মাজা কমপ্লিট। আর এদিকে একটু ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি একদম লাস্টে। তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মেয়েকে কিন্তু স্নান করতেও নিয়ে যেতে হবে, তো ওকে পরে নিয়ে যাব, এখন নিয়ে যাব না, এখন একটু খেলা করছে করুক, আমি এই ফাঁকে আমার কাজগুলো করে নিয়ে আমি কিন্তু স্নানটা করে নেব।
তো সকাল সকাল স্নানটা করে নিলেও বেশ আমি রেস্টটা অনেকক্ষণ পাবো। আর কি বলো তো, ওই যে বাবুর ঘরের অনেক জামা প্যান্ট কেচেছি, তো সেই সব কাচতে গিয়ে না পুরোটাই ভিজে গেছি ওই নাড়তে গিয়ে। তো সেই জন্য ভাবলাম একেবারে একটু সকাল সকাল স্নান করে নিই, তারপরেই খাওয়া দাওয়া যা করার পরে করব, এখন করব না, একেবারে স্নান টান করে এসে সব কিছু সেরে নিয়ে তারপরে। আর দুপুরের ভাতটা পরে বসাবো, এত সকালে আর বসাবো না, একটু বেলার দিকে ওই 12টা বাজুক, 12টার দিকে টিকে বসাবো। তো বারান্দাটাও একটু ঝাড়টা দিয়ে নিয়ে আসলাম এইদিকে। তো একেবারে এই যে নোংরাটা কিন্তু আমি ফেলে দেবো, ভালো হবে তাহলে, না হলে আবার পরে বারান্দা ঝাড় দিতে হবে, আর একেবারে ঝাড় দিয়ে নেওয়াটাই ভালো। তো চলো এবার বারান্দা ঝাড় দিয়ে, আর রান্নাঘরে তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব আমি স্নান করতে। তো স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে। তো স্নান করে চলে এসেছি, চলে এসে কিন্তু এই যে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। আর ওই জানলার ওখানে দাঁড়িয়ে চুলটা না আমি আঁচড়ে নিই, কারণ ওইভাবে আঁচড়ালে কী বলতো, যা চুল পড়ে সেগুলো ওর পর দিয়েই কুড়িয়ে নিতে পারি, বা ফু দিলে কি হয় পড়ে যায় ওই পাশ থেকে। কিন্তু সমস্যা হয় তোমার দাদা ভাইয়ের, ও দোকানের সামনেই পড়ে যায়, আর না হলে ওই চালের উপরে। ওই জন্য বলে কি তুমি ওখানে চুল আঁচড়াবে না। তো এখন থেকে কী করি বলো তো, চুল আঁচড়ে আঁচড়ে যে যা মানে যা চুল পড়ে তো সেইগুলো কিন্তু আমি এইভাবে পেঁচিয়ে রাখি, আর পরে কিন্তু আমি এগুলো কিন্তু বিক্রি করে দিই। আমি করি না, আমি মার কাছে দিয়ে আসি, মা করে, মা আমার জন্য জিনিস কিনে দেয়, সেগুলো আমি নিয়ে আসি, এই করি। আর দেখেছো কত চুল উঠছে, কি করব বলো তো, কত কিছু করছি, হেয়ার ফল হচ্ছে বলে যে মানে যেই ভিডিওটা দেখছি যে হ্যাঁ এইটা করলে এ ভালো হচ্ছে, এর ভালো হচ্ছে, আমি কিন্তু সেটাই চেষ্টা করছি, তবুও জানো তো চুল মোটে উঠানো কমাতে পারছি না, প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়েই যাচ্ছে। তো এইদিকে সিঁদুরটা পরে নিয়েছি, এবার কিন্তু আমি সকালে খাওয়া দাওয়া করবো। আর মেয়ে গেছে ওর বাবার কাছে, তো ওর বাবার কাছ থেকে আসবে, তারপরে স্নান করাবো। আর এই দেখো এই সিঁদুরদানিটা কিন্তু এই জামাই ষষ্ঠীতে বাড়িতে গেলাম না, না জামাই ষষ্ঠীতে না, তারপরে যে আমার জ্যাঠার কাজ গেছিলাম, জ্যাঠা যে মারা গেল যখন সে কাজ টাজ বেরোলো, তারপরে কিন্তু ওই আর কি গেছিলাম শাড়ি টাড়ি কিনতে সবার জন্য বৌদি টৌদিদের, তখন আর কি এটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে, মাকে একটা কিনে দিয়েছে আর আমাকে একটা কিনে দিয়েছে। তো এটাকে সিঁদুর ঢালবো, তো আর ঢালাই হচ্ছে না, তো দেখি কবে ঢালি। আর কি বলো তো, এই যে শ্রাবণ মাস পড়েছে, গান এদিকে ওইদিকে বেজেই যাচ্ছে, তো ভয়েস ওভার একটু হয়তো অসুবিধা হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর এদিকে একটু ধূপকাঠিও দেখিয়ে দিলাম ওইখানে ঠাকুর ঘরে, মানে ঠাকুর ঘরে বলতে ওই যে তুলসী মন্দিরে। তো এরপরে দেখো আমি একটু খেয়ে নিচ্ছি, তো খেয়ে নিয়ে কিন্তু এই অবধি আজকে আমার ভিডিও। তো আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এদিকে খেয়ে নিচ্ছি, টাটা বাই বাই, সবাইকে শুভ দুপুর।